নীরবের বিরুদ্ধে পরকীয়া প্রেমের অভিযোগ এনে আজ বুধবার ভোররাতে পরপর দুটি স্ট্যাটাস দিয়েছেন স্ত্রী ঋদ্ধি। প্রথম স্ট্যাটাসে তিনি লিখেছেন, বউ বাচ্চা ফেলে কিভাবে দেশের বাইরে গিয়ে এক্সের সঙ্গে আবার যোগাযোগ করে, আমি কিছুক্ষণ পর আপলোড করব। যদি আমার আর আমার বাচ্চার লাইফ আনস্টেবল হয়, কোনো পরকীয়া করা কাপলকে আমি ভালো মানুষের মুখোশ পরে থাকতে দেব না। এরপর দ্বিতীয় স্ট্যাটাসটি হয় দীর্ঘ। সেখানে ঋদ্ধি লিখেছেন, নীরব হোসেন, আপনাকে অজস্র ধন্যবাদ আমার মতো মুটিয়ে যাওয়া কদাকার স্ত্রীকে দীর্ঘ সময় সহ্য করার জন্য। তিনি আরও লিখেন, আমাকে অবশ্য আপনার কখনোই পছন্দ ছিল না, তাই আপনার ভালোবাসার মানুষও আমি বিগত 11 বছরে একদিনের জন্য ছিলাম না, কিন্তু আপনি আমার সব ছিলেন। দাঁতে দাঁত চেপে অনেক সুন্দরী নারীদের হারানোর কষ্ট নিজের বুক চেপে দয়া দাক্ষিণ্য করে আমার সঙ্গে থাকার জন্য অ্যাডজাস্ট করে আপ্রাণ চেষ্টা করার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। নীরব মুক্ত জানিয়ে তিনি আরও লিখেছেন, আজ থেকে আপনি সম্পূর্ণভাবে কদাকার সঙ্গীহীন হলেন। ঋদ্ধি সংক্রান্ত কোনো রকম আপদ আপনার জীবনের ধারের কাছেও আসবে না। আল্লাহর কাছে দোয়া করি আপনি আসলেই অসম্ভব ভালো একজন মানুষ, যে কখনো কারো খারাপ করতে পারে না। অন্তত আমি 2014 থেকে 24 এর মাঝে কখনো দেখিনি আপনি মানুষ হিসেবে খারাপ। শুধুমাত্র আমিই ছিলাম আপনার চক্ষুশূল এবং একমাত্র বিরক্তির কারণ। এই জন্য আমি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। ভালোবাসা শুরুর কথা স্মরণ করিয়ে ঋদ্ধি লিখেছেন, 2014 থেকে আপনি আমার লাইফে আসার পর থেকে আমার যা বাবা সন্তানদের আগেও আপনি ছিলেন আমার প্রথম প্রায়োরিটি। রিলেশনশিপে নাকি ইগো থাকতে হয় না, এই জন্য কোনো ধরনের ছোট বড় সমস্যাতেই দাঁতে কামড় করে আপনার সঙ্গে ছিলাম। এই জন্য আপনারও সবচাইতে বড় সমস্যা আমি হয়ে গেলাম। আমার অনেক কষ্ট হবে আপনাকে ছেড়ে থাকতে, তারপরও আবারও আপনাকে আর কখনো বিরক্ত করব না। আপনার সব সমস্যার কারণ হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। This time we are done forever. সবশেষে তিনি লিখেছেন, আমি জানি না পরবর্তী সময়ে আপনার নতুন পার্টনারকে আমি কীভাবে সহ্য করব। শুধু অতটুকু জন্য দোয়া করি যেন আল্লাহ আমাকে সেই শক্তিটা দেয় যেন আপনাকে আর বিরক্ত করতে না হয়। আপনি যেন অসাধারণ যোগ্য পার্টনার পান সে দোয়া করি এই আজানের সময়। সরি ফর অল যাই পজিটিভনেস অ্যান্ড মেন্টাল টর্চারনেস, আমাকে মন থেকে মাফ করে দিয়েন। জানা গেছে বর্তমানে 2 মাসের সফরে বিদেশ গেছেন নীরব। সেখানে বেশ কিছু অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। স্ত্রী স্ট্যাটাস প্রসঙ্গে তার মন্তব্য এখনও পাওয়া যায়নি।